আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজকে কথা বলবো সেই কাতার বিষয়ে। জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করল কাতার। কাতারি বিমান সংস্থাগুলোকে বয়কটের যে সিদ্ধান্ত নিয়েছে আরব দেশগুলো, তার বিরুদ্ধে জাতিসংঘের ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশনের হস্তক্ষেপ চাইছে কাতার এয়ারওয়েজ। সোমবার আল জাজিরার এক খবরে এ তথ্য জানানো হয়েছে। এসব পদক্ষেপকে অবৈধ ঘোষণার জন্য কাতার এয়ারওয়েজের প্রধান নির্বাহী আকবর আল বাকের আন্তর্জাতিক এই সংস্থার প্রতি আহ্বান জানিয়েছেন। সিএনএনের সঙ্গে কথা বলার সময় এই আহ্বান জানান আল বাকের। কূটনৈতিক টানপোড়েন সৃষ্টির পর গত সপ্তাহে সৌদি আরব, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত ও মিশর তাদের আকাশসীমায় কাতারের বিমান উড্ডয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে। আল বাকের বলেছে, এর বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ করার মতো বৈধ মাধ্যম আমাদের রয়েছে। কাতারের বিরুদ্ধে সন্ত্রাসে অর্থায়নের অভিযোগ এনে গত সপ্তাহে দেশটির সঙ্গে সম্পর্ক ছেদ করে এই চারটি দেশ। তবে এ অভিযোগ অস্বীকার করেছে কাতার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের মিডিয়া চ্যানেল বাংলা স্পোর্টস টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।